Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 5:30 আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর থাকে, আকাশটা পুরো পরিষ্কার, আর একটু বেলা হতেই তারপর বৃষ্টি শুরু হয়। যাই হোক, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। তরকারিটা আগে বসিয়ে দিয়েছি আর তারপর আটা মাখিয়ে নিয়েছি। আজকে সবার জন্যই টিফিন বানাচ্ছি, মানে ছুটি থাকলে বাড়িতে সবার জন্যই বানিয়ে নিই, আর স্কুল থাকলে আমার সময় হয় না। তবে স্কুল এখন ছুটি নেই, আমি স্কুলে যাচ্ছি না, পুচকির শরীর খারাপ বলে। চলো দেখতে থাকো ভিডিওটা। পুচকির জ্বরটা এখন কমে গেছে, তবে জ্বরটা কমতেই আবার কাশি শুরু হয়েছে। ওষুধ খাওয়াচ্ছি তাও কমছে না। ওয়েদার চেঞ্জের জন্যই মনে হয় এরকম শরীর খারাপ হচ্ছে। তবে যাই হোক, বড়দের হলে এতটা কিছু হয় না, বাচ্চাদের হলে বেশি কষ্ট হয়। হয়তো শরীর গরম হয়ে গেছে সেই জন্য কাশিটা হচ্ছে, কারণ এত ওষুধ খাচ্ছে তো। তাই একটা ডাব খাইয়ে দেখি কি হয়। তবে এই ডাবটা খাওয়াতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে, ও ডাব একদম খেতে চায় না, দেখলেই কান্না শুরু করে। ওকে এখনও পর্যন্ত দেখাইনি। আমি একটা বড় বাটি নিয়েছি যাতে জলটা না বাইরে পড়ে যায়, গ্লাসের মধ্যে ঢাললে যদি পড়ে যায় সেজন্য আগে বাটির মধ্যে ঢেলে নিয়েছিলাম। তবে সে খায়নি, একটুখানি জোর করে খাইয়েছি, সেটাও বমি করে দিয়েছে। আমি কোনোদিন দেখিনি যে ডাব খেয়ে কারোর বমি হয়। এখন মেঘের অবস্থাটা দেখো, আর কত জোরে বৃষ্টি এসেছে। তবে সকাল থেকে যা রোদ উঠেছিল, আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে। সকাল থেকে মেয়েকে খাওয়াতে, ওষুধ খাওয়াতে প্রায় 10:30 বেজে গেছে, আর এই সবে মাত্র রান্না বসালাম। তবে খাওয়া দাওয়া একদমই করছে না, আর কোনো তরকারি তো খাচ্ছেই না, শুধু ভাত খাচ্ছে। আমি রান্না বসিয়ে দিয়েছি আর মা এদিকে সব সবজি কেটে ধুয়ে রেডি করে রেখেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেবো। মাছ ভাজতে অনেকটাই সময় লাগে, তো মাছের ঝোলটা আগে করে নিচ্ছি, তারপর বাদবাকি রান্নাগুলো করব। এবার ওকে একটু আপেল কেটে দিচ্ছি, গ্যাসটা আস্তে করে দিয়েছি। আবার ওকে আপেল কেটে দেওয়ার অনেক ঝামেলা আছে, ওকে খোসাগুলো ছাড়িয়ে দিতে হয়, না হলে আপেল খায় না। এটা খেতে এখন 1 ঘন্টাও সময় লাগবে, তাও খেতে চাইবে না, জোর করে খাওয়াতে হবে। এখন একটু ঠিক হয়েছে বলে আমি রান্না করছি, তা না হলে মাই রান্না করছিল, মা বাপি দুজনেই রান্না করেছে। দেখি এটা দিয়ে আসি, হয়ে গেছে কাটা, আবার কি বলে। তবে ওটাও একা একা খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে। আর এখন শরীর খারাপ বলে অন্য কেউ খাইয়ে দিলেও খাবে না, ঘ্যান ঘ্যান করবে। তরকারিতে জল দিয়ে দিয়েছি, এদিকে তরকারিও হতে থাকবে আর ওদিকে আমি ওকে গিয়ে একটু একটু করে খাইয়ে দেবো। খেতেও তো অনেক সময় লাগবে, আবার এই রান্না করতে করতে ওকে স্নানও করিয়ে দেবো, সব কাজই একসাথে করতে হবে। আর মা বলল মাছের ঝোলটাই আমাকে করতে, আর বাদ বাকি রান্নাগুলো মা করে নেবে। মাছের ঝোল হয়ে গেছে, আর পুচকির এখনও আপেল খাওয়া শেষ হয়নি।
আপেলগুলো মুখের মধ্যে দিচ্ছি, চুপ করে বসে আছে, চিবাচ্ছে না। এমনিতেই খেতে চায় না, আর এই জ্বরটা হয়ে আরও একদমই খেতে চাইছে না। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছে কাকিয়ার ঘরে। আজকে ওর মুড হয়েছে উপরে আসার, এতদিন তো আসেনি, পুজো দিতেও আসেনি আমার সঙ্গে। অনেকক্ষণ আগেই এসেছে, ওকে স্নান করিয়ে দেওয়ার পরও চলে এসেছে কাকির সঙ্গে। আর আমি তারপর স্নান করে আসলাম, পুজো দেওয়া হয়ে গেছে। কি করছে সেটা দেখার জন্য আসলাম। তা এখন দেখি ড্রয়িং নিয়ে বসেছে, অনেকদিন পর ড্রয়িং নিয়ে বসেছে। যাই হোক, খেলাধুলো তো করছে না, ড্রয়িং করুক অন্তত। হাতির কালারটা কি করেছে দেখো, সব ঠিক আছে, লেজটা শুধু গ্রিন কালার করে ফেলেছে, হয়তো ওটা গাছের পাতা ভেবে করে ফেলেছে। এমনি কিন্তু সব কালারই বেশ সুন্দর করেছে। আজকে এখানে ড্রয়িং কম্পিটিশানও আছে, তবে ওর শরীরটা এত খারাপ সেই জন্য আর ওকে পাঠালাম না, না হলে ভেবেছিলাম এবছর ওকে নাম দেওয়াবো।
ওয়াও, কি সুন্দর হয়েছে! এটা তুমি করেছো মা?
এটা আমি করেছি।
তাই?
পুচকি ড্রয়িংটা পুরোটা কমপ্লিট করে তবে এসেছে। আমি যখন গেছিলাম তখন তো পুরোটা হয়নি, সেই জন্য ওর কাকিয়ার সঙ্গে কালার কমপ্লিট করে তবে নিচে এসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমিয়ে পড়বো। চলো তাহলে সন্ধ্যাবেলা আবার আসছি।
চুল এসেছে, খুলতে পারছি না, খুলে দেবে? ও ছোট চুল।
দাও।
এইটা কি কেউ বার করতে পারবে?
দাও মা।
ওরকম করিস না, চুলে জট চলে আসবে।
ওকে মাঝে মাঝে সাজাই রিলস বানানোর জন্য, সেই জন্যই এই চুলটা কিনেছি। এটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। চুলটা পেয়ে খুব খুশি হয়েছে। এবার দেখো ওই ঘরে গিয়ে কি কাণ্ড করছে ঠাম্মির সাথে। এতদিন তো খেলা করেনি, শুধু শুয়ে শুয়ে টিভি দেখেছে। আজকে সন্ধেবেলা উঠে একটু খেলা হচ্ছে, তাও আবার ঠাম্মির চুল নিয়ে। এটা হচ্ছে ওর hair dryer, যেটা দিয়ে ওর ঠাম্মির চুল শুকনো করছে। এতদিন তো একদম দুষ্টুমি করেনি, শান্ত ছিল, সেই জন্য ঠাম্মি আর আজকে কিছু বলছে না, চুল খুলে দিয়েছে, যা ইচ্ছা করছে। যাই হোক, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। পুচকির জন্য খিচুড়ি করেছি, ও তো এমনি কিছু খেতে চাইছে না, আলুও খেতে চাইছে না। আর এদিকে ভাত বসিয়েছি, তরকারি সব আছে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।